ষোলো বৎসরের পরিকল্পিত সাজানো বাগান যারা ভাবছিল কোথাও কোনো খুঁত নাই কোথাও কোনো ফাঁক নাই সব কিছু নিজের হাতেই ছিল কিন্তু আল্লাহ তালা যখন নিরাপত্তা তুলে নিছে তো আর চব্বিশ ঘন্টা পরবর্তী আর লাগে নাই সব করে দিছে সব কি করে দিছে হ্যাঁ যেদিন দুপুরে ভাগছে পরের দিন আর দুপুর লাগছে না এর আগেই বাপের চিহ্ন চিহ্ন সব শেষ সব শেষ হ্যাঁ সবই শেষ নাই আর আর কিচ্ছু আগে না বলতো টাকা থাকলে বাঘের শোকও পাওয়া যায় কই এখন তো কুটি কুটি টাকা থাকার পরেও শুধু বর্ডারের কাঁটা তার পার তার কি ভাইয়া কি ব্যাপার বর্ডারটাও তো পারে কেন মনে টাকা থাকলে না বলে বাঘের সুখ পাওয়া যায় টাকা তো আছে টাকা তো ছিল এখনো তো আছে এই জন্য দয়া করে এটা বুঝা উচিত আল্লাহ তালা যতক্ষণ আমাদেরকে স্বাভাবিক কোন যুবক ভাই বিশ্বাস কর তুমি তোমার যোগ্যতায় ভালো আছো এটা না ভাইয়া আল্লাহর দয়ায় ভালো আছো আল্লাহ যদি এই মুহূর্তে তোমারে আমি এই কালকেও দেখছি এমন সুন্দর এক আগ্রা ছেলে একটা টান দিছে মোটর সাইকেলটা সর্বোচ্চ পাঁচ মিনিট সামনে গেছে এর পিছনে আমার গাড়ি আইছে ছেলেটার পাওটা সিরা সোলাইয়া গেছে একদম কুত্তার মতো টান দিছে কুত্তাও এত জোরে দৌড় দেয় না আজকে ছেলে পেলে এইভাবে মোটর সাইকেল চালায় কি অর্থ আছে ভাই কারে দেখাইলা তোমার যে পাওটা এখন ছিঁড়া গেল রক্তে ভাইসা গেল পাওটা তিনটা মানুষ পড়ে গেছে একটা মোটরসাইকেলের পিছনে পারে না পাঁচজন বইতো যাইতে নাই এরপর মানে ছাগল যে এত ছাগল যে নিজের জানের কোনো মায় আটাও না এটা কি পাগল এরকম পাগল এত তার সিরা মানুষ কেমনে হয় যে নিজের জানের উপরে তো কম পক্ষে দয়া করা দরকার মৃত্যুর বিবেক কি নাই যে এটা তো আমি মরে যাম অ্যাক্সিডেন্টটা করলে তো আমার ঠ্যাংটা বাইগা যাইব এই কি পাগল আমি এটা বুঝি না এটা আমি বুঝি না আহা হায় রে ছেলেরা কি করে বুঝছেন না একটা মোটর সাইকেল নিয়ে একটা মোবাইল হ্যাঁ একটা মোবাইল আছে মনে করছে কি সাত ধন কয়েকজন বন্ধু বান্ধব চলতেছে আড্ডা দিতেছে সাত রাজার ধন আছে না রে ভাইয়া তালা যদি স্বাভাবিক না রাখে একদিনও স্বাভাবিক থাকবে কত যুবক হসপিটালে কত যুবক হসপিটালে আমি একবার জীবনে পঙ্গু হসপিটালে ঢাকা মেন যেই হসপিটালে ওখানে গেছিলাম দেখতে একবার জীবনে আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুর সাহেব যখন গাড়ি অ্যাক্সিডেন্ট করে পাওয়া ভাঙ্গিয়া গেছিল তখন হুজুরে দেখতে গেছিলাম এ তখন হসপিটালটা ভিতরে ঢুইকা রুগীদেরকে দেখছিলাম আ অসংখ্য রুগী দেখছি রডের মধ্যে টাঙ্গা দিয়ে রাখছে। এক মাস ধরে বারো দিন চোদ্দ দিন আঠাশ দিন মানুষের কষ্ট কাকে বল মানুষের মুসিবত কাকে বল তুমি নও কোনো দিন দেখে আইসো কোনো হসপিটালের বড় কোনো মেডিকেল কলেজের বার্ন ইউনিটে কোনোদিন দীঘায় সবাইয়া আগুনে পোড়া রোগী কি পরিমাণ কষ্ট পায় কারো যদি কোনো শরীরের কোনো অংশ আগুনে পুড়ে যায় সে কি পরিমাণ চিৎকার করে আমি দেখছি এটাও একবার কুমিল্লা মেডিকেল কলেজে আমার একজন বন্ধু তার ভাইকে তার ভাই রাস্তা দিয়ে হঠাৎ যাইতেছিল বেখেয়ালে চা দোকানদার দোকানদারে বেখেয়ালে এক বল গরম পানি রাস্তার যে ফেলাইছে ঠিকা মারছে ও তার পুরা পাশা সহ পিছন দিয়া তার শরীরে পড়ছে মাদ্রাসার ছাত্র এইটা পুজো গেছে পুরা তারে দেখতে গেছিলাম যে তার হসপিটালে যে ড্রেসিং করতেছে তার চিৎকার আল্লাহর আরস পর্যন্ত কাঁপতেছে দুনিয়ার আগুন যদি এমন হয় ভাইয়া জাহান নামের আগুনে কেমনে জ্বলবে কেমনে জ্বলবা ভাইয়া এত সুন্দর সময় এমন সুন্দর হায়াত এমন সুন্দর রাত শেষ করে দিলাম এই সামান্য মোবাইল দেখতে দেখতে নারী দেখতে দেখতে এজন্য দোস্ত আমার বন্ধু আমার মেহের করে নিজের উপরে কদর করলে ভালো অহংকার করতে নাই নিজের শরীর স্বাস্থ্য যৌবন বাবার অর্থ বিদেশের টাকা সাংসারিক একটু সচ্ছলতা কোনটাই স্থায়ী না আল্লাহ পাকের দয়াটাই স্থায়ী অর্থাৎ আল্লাহ যখন যাকে যেই অবস্থায় রাখছে এ কারণে সে আসে এইভাবে নাই তো আসলে আমাদের নিজস্ব কোনো কিছুর উপরে আমাদের ভরসা করার মতো যে আমার ব্যাংক আছে ব্যালেন্স আছে আমার লোক আছে দল আছে আমার সাথে বহু মানুষের সম্পর্ক আছে কিচ্ছু থাকবে না কিচ্ছু থাকবে না তাইলে চলেন আল্লাহ বলেন আল্লাহ বলে বান্দা শোনো নাফরমান আজাব আসবে সেদিন প্রকৃত আজাব দেখবা ওই দিন যেই দিন হাসরের এক একদিন হবে পঞ্চাশ হাজার বছরের সমান এ সে দিন টের পাইবা আযাব কাকে বলে আল্লাহ কোরআনে বুঝিয়ে। ফিয়াউমিন কান মিকদারুহু 50000 রব্বুল আলামিন বলে বন্ধু বেঈমানকে বলে দেন আল্লাহর আযাব চাচ্ছো আল্লাহর সাথে মস্কারি করো আল্লাহ পাকের সাথে উপহাস করছো না ফরমান অপেক্ষা করো সেই দিনের যেই দিনের আযাব যখন শুরু হবে তো সেই দিনের সর্বনিম্ন পরিমাণ হবে পঞ্চাশ হাজার বছর আসরের ময়দানের একদিন হবে পঞ্চাশ হাজার বছর সেদিন যদি কষ্ট হয় সেদিন যদি যন্ত্রণা হয় তাহলে সেই সময়টা কেমনে পার হবে এত লম্বা সময় কেমনে কাটবে আল্লাহ তালা কোরআনুল করিমে বলেন আল্লাহ বলেন হাসরের ময়দানে যত লক্ষ বছর যত হাজার বছরই হয় পুরাটা সময় বান্দা আমি আল্লাহর সামনে দাঁড়িয়ে থাকতে হবে বসার কোনো সিস্টেম মিলবে না কোরআনের আয়াত নবীজি সাল্লি ওয়াসাল্লাম বলেন উম্মত কতটুকু দাঁড়ানো কতটুকু জায়গায় দাঁড়িয়ে থাকবে মাউদাউ কাদামিন দুইটা পাও রাখতে যেটুকু জায়গা শুধু এটুকু জায়গা পরিমাণ জায়গাতেই দাঁড়িয়ে থাকবে এক সুতার সামনে পিছনে ডানে বামে যেতে পারবে না সূর্যটা মাথার উপরেই থাকবে পায়ের নিচের মাটিটা তামার মতো উত্তপ্ত হয়েই থাকবে জাহান্নামকে সরাসরি ফেরেস্তারা টেনে হাসরের ময়দানে এনে দাঁড় করাবে এইবার কল্পনা করেন একে তো সময় হলো পঞ্চাশ হাজার বছর দ্বিতীয়ত দাঁড়িয়ে থাকবে তৃতীয়ত মাথার উপরে সূর্য থাকবে চতুর্থ তো পায়ের নিচের জমিন তামার মতো উত্তপ্ত হবে পঞ্চমত যান জাহান্নাম চোখের সামনে থাকবে তখন হাল আর কি হবে যদি বলো এগুলো রূপ কথা তাহলে কোন যুক্তি যদি বলে এগুলো সত্য না তা আল্লাহর কথা মিথ্যা কোনটা আল্লাহ পাকের অন্য কোনো কথা কখনো মিথ্যা মিথ্যা তো এটা হবে কেন কথা বোঝেন নেই দুনিয়াবি কোনো কথা আল্লাহ যেগুলো দুনিয়ার বিষয় বলছে এগুলো কোনোটা ভুল প্রমাণিত হয়েছে তো এটাও ভুল হবে আল্লাহ বলছে মাথার উপরে আসমান তো বিজ্ঞান প্রমাণ করছে মাটির তলে আসমান কথা বলেন না কেন তো আল্লাহ বলছে পায়ের নিচে জমিন কোরআনে আছে আলম না যে আলিল আর তো আল্লাহ বলছে পায়ের নিচে জমিন তো বিজ্ঞান প্রমাণ করছে মাতারুফে জমিন তো তাই ভুল হয়েছে কি আল্লাহর দেওয়া কোনো তথ্য রসুল উল্লাহর দেওয়া কোনো তথ্য এই সাড়ে চোদ্দশো বছরের ভিতরে একটি প্রমাণিত ভুল প্রমাণিত হয় নাই সন্দেহযুক্ত হয় নাই তাইলে কবর হাসর আখেরাত মিজান ফুল সেরাত পরকাল হাসরের মাঠ এগুলো ভুল হবে কেন কারো কথা ভুল হইলে তো অন্য কথার মধ্যে ভুল পাওয়া যাইত কথা বোঝেন নে তো আল্লাহ পাক দুনিয়াবি বিষয়ে যত কিছু বলছে কোনটা ভুল আছে অতএব বন্ধু আমার রাত গভীরে চলেন ভাবি যে কয়জনই বসতে পারছি আমরা ভাবতে চেষ্টা করি নিজের জীবনের কদর করেন